আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্য সরকারি কর্মচারী, সরকারি স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পঞ্চায়েত কর্মী, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের
দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের
salary ও পেনশনের টাকা ঠিক কবে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে।
সঙ্গে আর একটা বিষয়, যেটা হচ্ছে ফোর পার্সেন্টের ডিএটা দেওয়া হয়েছিল এপ্রিল মাস থেকে, তার এরিয়ারটা কবে পাওয়া যাবে? তবে আপনাদের জন্য ভালো খবর, এই মাসে এরিয়ারটা পাওয়া যাবে। আমরা যদি ওআইএমএস পোর্টালটা খুলি তাহলে আমরা দেখতে পাবো এখানে যে হেড টিচার লগ ইন বা এসআই লগ ইন আছে, সেখানে ঢুকলে আমরা ভিতরে দেখতেই পাচ্ছেন এই যে লাল যে ঘর করা আছে, এখানে দেখতেই পাচ্ছেন ফোর পার্সেন্ট ডিএর একটা এরিয়ার কাটা হয়েছে। অর্থাৎ এই মাসে আপনারা নিশ্চিতভাবে জুলাই মাসের স্যালারির সঙ্গে সঙ্গেই আপনারা এপ্রিল মাসের এরিয়ারটাও পেয়ে যাবেন, যেটা ফোর পার্সেন্ট। তবে এখানে একটা কথা বলে রাখা দরকার, যেহেতু জুলাই মাসে ইনক্রিমেন্ট হচ্ছে, প্রত্যেকেরই স্যালারি বাড়ছে, কিন্তু এই নতুন যে বেসিক পে হলো জুলাই মাসে, এই বিশেষে কিন্তু এপ্রিল মাসের এরিয়ারটা হবে না। এপ্রিল মাসের যে এরিয়ার সেটা এপ্রিল মাসের বেসিক ধরেই হবে এবং জুলাই মাসে যেটা স্যালারি সেটা জুলাই মাসের নতুন ইনক্রিমেন্ট সেটা একসঙ্গে, এছাড়া টেন ইয়ার্স বা এইটিন ইয়ার্স যে বেনিফিট সেগুলো এই মাসে একসঙ্গে অ্যাড হবে।
আমাদের চ্যানেলটি যারা প্রথমবারের জন্য দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ পড়াশোনা ও বিভিন্ন রকম অফিসিয়াল অর্ডারের পাশাপাশি প্রতি মাসে স্যালারি ও পেনশন সংক্রান্ত আপডেট আমি দিয়ে থাকি। নবান্ন থেকে যে অফিস মেমোরান্ডাম বের হয় স্যালারি সংক্রান্ত, আমি সেখান থেকে তথ্যগুলি শেয়ার করি। তাই এই ডেটেই আপনাদের স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয় না, কোনো কোনো ডিস্ট্রিক্টে দেরি হয়। সেগুলোর কারণ হচ্ছে বিভিন্ন ব্যাংকের আলাদা আলাদা বিষয় থাকে, বিভিন্ন ব্যাংক ভেদেও ডেট পরিবর্তন হয়। এছাড়া যে ট্রেজারিতে বিল জমা দিতে হয় তার ডেটের একটু এদিক ওদিক হেরফের হলে স্যালারি দু একদিন দেরিতে হয়।
এবার দেখে নিন জুলাই মাসে স্যালারি ও পেনশনের টাকা ঠিক কবে অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। প্রথমেই বলবো জুলাই মাসের যে পেনশন সেটা অ্যাকাউন্টে ক্রেডিট হবে ফার্স্ট আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। তাহলে পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে ফার্স্ট আগস্ট দু হাজার চব্বিশ। তারপর আমরা দেখব পঞ্চায়েত, কর্পোরেশন, লাইব্রেরি, মিউনিসিপ্যালিটি এসব কর্মীদের স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ, সেটা হবে বুধবার। তারপর আমরা দেখব সমস্ত রাজ্যের সরকারি কর্মী, তাদের স্যালারি ক্রেডিট হবে তিরিশে জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার, একদিন আগে, যেটা প্রতি মাসেই হয়ে থাকে। আর সমস্ত শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বুধবার। তারপর আমরা দেখব Wages, honorarium, stipend, remuneration এগুলো সব ক্রেডিট হবে ফার্স্ট আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার।